ফ্রেন্ডস, SCIENCE VLOG চ্যানেলে আপনাদেরকে স্বাগত। এখন যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আজকে সুপ্রিম কোর্টে যে ডিএ মামলা ছিল সেই ডিএ মামলার আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা ভিডিওটিকে স্কিপ না করে ভিডিওটি অবশ্যই পুরোটা দেখবেন। তো আসুন শুরু করা যাক। সুপ্রিম কোর্ট অন্তত কিছু কিছু অন্তত দিন ডিএ নিয়ে সুপ্রিম কোর্ট, রাজ্য তখন কি বললো না একশো দিনের টাকাও পায় না, সব নিজেদের করতে হচ্ছে। এটা প্রকাশ পেয়েছে এবিপি আনন্দতে, যেখানে বলা হচ্ছে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে টানাপোড়েন অব্যাহত। সেই নিয়ে সুপ্রিম কোর্টে শুনানি চলাকালীন ডিএ আদৌ মৌলিক অধিকার কিনা সেই প্রশ্ন উঠল। পাশাপাশি রাজ্য সরকারি কর্মীদের কিছু টাকা হলেও দেওয়া হোক বলে মন্তব্য করলো শীর্ষ আদালত। পাল্টা জানালো রাজ্য, কি জানালো না একশো দিনের কাজের টাকাও দিচ্ছে না কেন্দ্র, সবটাই রাজ্যকে নিজের কোষাগার থেকে দিতে হচ্ছে। মঙ্গলবার শীর্ষ আদালতে ডিএ মামলার শুনানি শুরু হয়েছে। সেখানে মধ্যাহ্ন বিরতির পর রাজ্য সরকারের আইনজীবীর উদ্দেশ্যে আদালত বলে, ওরা তো আপনাদেরই কর্মী, কোথাও পালিয়ে যাচ্ছেন না, রাজ্য সরকারকে বলুন কিছু টাকা হলেও দিন। এর পাল্টা সংবিধানকে উদ্ধৃত করে রাজ্য সরকারের আইনজীবী বলেন, পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার যে অন্তর্বর্তী নির্দেশ তা সংবিধান কি বলছে না সাংবিধানিক এখতিয়ারভুক্ত। গত ষোলোই মে রাজ্যের সরকারি কর্মীদের বকেয়া ডিএ কি বলছে না পঁচিশ শতাংশ মিটিয়ে দিতে বলেন অন্তর্বর্তী আদেশ দিয়েছিলেন কে না সুপ্রিম কোর্ট। ছয় ছয় সপ্তাহ সময় বেঁধে দেওয়া হয়েছিল তার জন্য। গত সাতাশে জুন সেই সময়সীমা পেরিয়ে গিয়েছে, তবে এখনও বকেয়া দিতে পারেনি। কি বলছে না বকেয়া ডিএ দিতে পারেনি রাজ্য, বরং আরও ছ মাস সময় চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছে তারা। জানায় যে পঁচিশ শতাংশ হারে ডিএ মিটিয়ে দিতে বলা হয় তা আদালতে জমা দিতে জমা রাখতে রাজি তারা। সেই নিয়েই শুনানি চলছে। আদালত এদিন অন্তত কিছু টাকা মিটিয়ে দেওয়ার কথা বললে রাজ্য সরকারের আইনজীবী কপিল সিব্বল বলেন যে বাজার দরের ভিত্তিতে ডিএ দিতেই হবে এমন কোথাও বলা নেই, ট্রাইব্যুনালের এখতিয়ারের বাইরে গিয়ে এ ধরনের নির্দেশ দেওয়া হয়েছে। অন্তর্বর্তী নির্দেশে যে টাকা দেওয়ার কথা বলা হয়েছে তার জন্য ধার করতে হবে রাজ্য সরকারকে, আরবিআই থেকে টাকা ধার করতে হবে, তার জন্য বিল পাস করাতে হবে বিধানসভায়। রাজ্যের তরফে আদালতে বলা হয় এভাবে টাকা দিতে পারি না আমরা, একশো দিনের টাকাও পাই না আমরা, সেই টাকাও আমাদের নিজেদের দিতে হচ্ছে। বাজার দরের কথা বললে এভাবে রাজ্যের ঘাড়ে চাপিয়ে দেওয়া যায় না। রাজ্যের সরকারি কর্মীদের জন্য কর্মীদের বকেয়া ডিএ নিয়ে সকাল থেকেই সওয়াল জবাব চলছে। সেখানেই আদৌ ডিএ মৌলিক অধিকার কিনা তা নিয়ে বিস্তর তর্ক চলে। বিচারপতি সঞ্জয় কারল বলেন, কলকাতা হাইকোর্ট মহার্ঘ ভাতাকে মৌলিক অধিকারের মধ্যে পড়ে বলে ধরেছিল। এ বিষয়ে আপনাদের কি মত? আমরাও বিবেচনা করে দেখেছি। এই পর্যবেক্ষণ নিয়ে আমাদেরও মনেও সন্দেহ আছে। যদিও রাজ্য সাফ জানিয়েছে ডিএ কোনো মৌলিক বা আইনি অধিকার নয়, রাজ্য সরকারই ডিএর হার নির্ধারণ করতে পারে।
কলকাতা হাইকোর্ট এর আগে যে রায় দিয়েছিল তাতে ডিএ মৌলিক অধিকার হতে পারে বলে ইঙ্গিত মিলেছিল, কিন্তু এদিন আদালত জানায় এমন কিছু পাওয়া যাচ্ছে না যার আওতায় ডিএকে মৌলিক অধিকার বলা যেতে পারে। এতে রাজ্য সরকারি কর্মীদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য জানান, পাসিং রেফারেন্স হিসাবে কলকাতা হাইকোর্ট ওই মন্তব্য করেছিল, মৌলিক অধিকার নয়, বরং ডিএ পাওয়া সরকারি কর্মীদের আইনি অধিকার। কিন্তু রাজ্য সরকারের আইনজীবী স্পষ্ট জানান, রাজ্য সরকার ডিএ দেয়, কিন্তু কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে বলেই দাবি তোলা হচ্ছে। এমন কোনো আইনে বলা নেই যে কেন্দ্রের হারে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ দিতে হবে, বরং নিজেদের অর্থনৈতিক ক্ষমতা, মূল্যবৃদ্ধি সব কিছু দেখে রাজ্যে কি বলছে, রাজ্য ডিএর হার ঠিক করবে বা ঠিক করে, রাজ্য সরকারই ডিএর হার ঠিক করবে, এটা তাদের এখতিয়ারের মধ্যে পড়ে। কেন্দ্রের হারে ডিএ দিতে হলে রাজ্যকে বাধ্য করতে পারেন না রাজ্য সরকারের কর্মচারীরা। দেশকে বহু দেশের বহু রাজ্যে কেন্দ্রীয় হারে ডিএ দেওয়া হয় না বলে এদিন রাজ্যের তরফে সওয়াল করতে গিয়ে দাবি করেন বর্ষিয়ান আইনজীবী কপিল সিব্বলও। তিনি বলেন, রাজ্যের নিরিখে ডিএর হার আলাদা। তেরোটি এমন রাজ্য রয়েছে দেশে যারা কেন্দ্রের হারে ডিএ দেয় না, নিজের ক্ষমতা অনুযায়ী ডিএর হার নির্ধারণ করে। পশ্চিমবঙ্গ সরকারও সাধ্যমতো ডিএ দিচ্ছে। তো ফ্রেন্ডস, এটা ছিল ডিএ সম্পর্কিত আলোচনা। আপনারা জানেন যে আজকে ডিএ মামলা সুপ্রিম কোর্টে ছিল, সেই সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা করলাম। আপনারা যদি ভিডিওটিকে পছন্দ করেন অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে বন্ধুদের শেয়ার করবেন, লাইক দেবেন। ধন্যবাদ।